আসসালামু আলাইকুম। ভূমির পরিচয়, মৌজা ম্যাপ ও দাগ নাম্বার এর পাঠ্যক্রম দুই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Altaf Hossain, উপজেলা নির্বাহী অফিসার দিরাই। আজকে আমরা একটি মৌজা ম্যাপ এবং মৌজা ম্যাপের বৈশিষ্ট্যগুলো কী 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 জিনিস সেখানে থাকে এবং দাগ নাম্বারটা কিভাবে বসে এবং দাগ নাম্বারটা আসলে কি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে সরাসরি চলে যাই, আমরা একটি ছবি আমরা দেখতে চাই যে নমুনা একটা মৌজা ম্যাপ বাংলাদেশের জন্য আমি দেখেছি এটি। এই মৌজা ম্যাপের ভিতরে বিভিন্ন রকম দাগ নাম্বার দেওয়া রয়েছে। এই দাগ নাম্বার থেকে আমরা আমাদের প্লটটি বের করে নিতে পারি। এটি বেশি কেমন যেন একটু ইয়ে হয়ে গেছে, যাই হোক আমি আরেকটি দেখাই। আমাদের ইন্ডিয়ার একটা আমাদের একটা একটা ম্যাপ পাওয়া গেছে, মৌজা ম্যাপ, যেখানে মৌজার নাম দেওয়া আছে মানকুণ্ডু। আসলে আমার কাছে ইন্টারনেট থেকে কোনো বাংলাদেশের কোনো পাইনি, যার ফলে এটি আমি দেখাচ্ছি। থানা ভদ্রেশ্বর, জেলা হুগলি, স্কেল, একটা স্কেল থাকে, এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় নর্থ চিহ্ন, মানে এই ডিরেকশনটা হচ্ছে উত্তর দিক। এখানে কয়েকটি প্লট দেওয়া রয়েছে, এই প্লটের ভিতরে যে সংখ্যাগুলো এগুলোকে আসলে দাগ নম্বর বলা হয়। আমরা এটা দেখব না, আমরা আসলে দেখব আমাদের একটা, ধরুন এটি একটি আমাদের মৌজা ম্যাপ, ধরুন এটা আমি জাস্ট নিজের আপনাদের বোঝানোর জন্য এটি দেখানো হচ্ছে। এই মৌজা ম্যাপে বিভিন্ন রকম দাগ দেখা যাচ্ছে, ট্রাপেজয়েডাল, কোনোটা বর্গাকার, কোনোটা আয়তাকার, এই ধরনের। এখন এখানে ডিরেকশন রয়েছে, সাধারণত এই দিকের অংশটুকু আমরা ধরি উত্তর, উল্টা দিকের দক্ষিণ, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পূর্ব। আমরা এই ছবিটা যদি আমি আবার দেখি, এখানে সাধারণত দাগ নাম্বারগুলো বসানো হয় উত্তর পশ্চিম কোণ থেকে, এইখান থেকে এখান থেকে দাগ নাম্বারটা স্টার্ট হবে এবং এইখানে গিয়ে শেষ হবে, দক্ষিণ পূর্ব কোনায় গিয়ে এটি শেষ হয়ে যাবে। তাহলে আমরা ঠিক এই এটাকেই দেখি একটু। দেখুন এইখানে নর্থ, এই সাইডটা নর্থ, এটা চিহ্ন দেওয়া রয়েছে, ওয়েস্ট হচ্ছে এদিকে বা পশ্চিম, দক্ষিণ এদিকে, আর পূর্ব হচ্ছে এই ডিরেকশন। তো আমি আমাদের যেটি করতে হবে, ধরুন আমাদের বারোশো এক নম্বর দাগে, এটা তাহলে বারোশো এক নম্বর দাগটা শুরু হবে উত্তর পশ্চিম কোণা থেকে, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে করতে করতে আপনি একদম দক্ষিণ পূর্ব কোণায় বারোশো চব্বিশ দাগ দিয়ে এটি শেষ হয়ে গেল। এভাবেই আপনি মৌজা ম্যাপের ভিতরে আপনি যদি আপনি কখনোই বারোশো পাঁচের পরে বারোশো পঞ্চাশ কখনো আসবে না, কারণ বারোশো পাঁচের আশেপাশে বারোশো ছয় সাত এগুলো দশ নয় এগুলো থাকবে, দুই তিন এগুলো এই জিনিসগুলোই এখানে থাকবে। তো মূলত অনেক রকমের বিষয় রয়েছে, আপাতত জাস্ট আপনাদেরকে মৌলিক ধারণা দেওয়ার জন্য আমি সামনের লেসনগুলোতে ছুট দাগ, বাটা দাগ এগুলো কীভাবে দিতে হয় বা কীভাবে ছুট দাগ বাটা দাগ হয় সেই জিনিসগুলো, অনেক সময় দেখবেন যে ভগ্নাংশ আকারের দাগ, তাহলে সেক্ষেত্রে সেগুলো কী হবে সেটা আমরা পরবর্তী কোনো লেসনে আমরা দেখাবো। আজকে আপাতত এইটুকুই দেখালাম, মৌজা ম্যাপ কীভাবে দেখতে হয়, মৌজা ম্যাপে কী কী থাকে এবং মৌজা ম্যাপে দাগ নাম্বারগুলো কীভাবে খুঁজে বের করতে হয়, সেটি আজকের আজ আসলে পাঠ্যক্রমের বিষয়বস্তু ছিল। আপনাদের সকলকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই পাঠ্যক্রম দুই এখানে শেষ করছি। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।